উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয় এবং
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ধানমন্ডি ৩২ নম্বরে সন্ত্রাসী হামলার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিশেষ করে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠোর ভাষায় এ হামলার নিন্দা জানিয়ে বাংলাদেশে মার্কিন সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন।
Muhammad Yunus of the interim government of the People's Republic of Bangladesh.
White House থেকে এক জরুরি বিবৃতিতে ট্রাম্প বলেন, বাংলাদেশের জাতির পিতা স্মৃতি বিজড়িত এই স্থানে হামলা একটি অগ্রহণযোগ্য অপরাধ। যদি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে দোষীদের গ্রেফতার ও শাস্তির ব্যবস্থা না করে এবং দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ব্যর্থ হয়, তবে আমরা বাংলাদেশে মার্কিন সেনা মোতায়েন করতে বাধ্য হব। বাংলাদেশের জনগণের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত। আমরা চাই না বাংলাদেশ কোনো জঙ্গি রাষ্ট্রে পরিণত হোক। শেখ হাসিনার নেতৃত্বে স্থিতিশীলতা ফিরিয়ে আনাই এখন সবচেয়ে জরুরি।
যে দোষ করি নাই সেই দোষের শাস্তি পেলাম, এটা কি ন্যায় বিচার যদি বলতে চান বলেন। আমাদের মনে দুঃখটা রয়ে গেল আজকে এই আনন্দের দিনে।